পিএইচই দপ্তরের নির্মীয়মান পাম্প হাউস তৈরিতে তৃণমূলী বাধা। পাম্প হাউসে তালা ঝোলানোর অভিযোগ উঠল জলপাইগুড়ির নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অমরখানা গ্রামে। ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
পড়েছেন?
এখন সমস্যা কাজ তো হচ্ছে, বাড়ি বাড়ি জল চলে গেছে, এই টিউবওয়েলগুলো বসানো হয়ে গেছে।
হুম।
তো সেদিন এসে তালা মেরে দিল
কারা মারলো?
টিএমসির নেতা সভাপতি। চালু হবে না, এখন তো জলটা বন্ধ হয়ে গেলে তাহলে আমরা জল তো টিউবওয়েলের জল খাইতে হচ্ছে।
দাদাগিরি বলা চলে, মাতব্বরিও বলা চলে, মানে ভাষার শেষ নাই। যেভাবে খুশি ওরা করে যাচ্ছে, তাতে এখানে বলার কিছুই থাকে না আমাদের।
জল সমস্যা মেটাতে জল জীবন মিশনের আওতায় পিএইচই দপ্তরের উদ্যোগে দু হাজার বাইশ সালে একটি পাম্প হাউস তৈরির কাজ শুরু হয়। দীর্ঘ অপেক্ষার পর ফেব্রুয়ারি মাসেই উদ্বোধন হওয়ার কথাও ছিল। এরই মধ্যে পাম্প হাউস তৈরিতে বাধা বিপত্তির অভিযোগ।
কারণ এটা দুই হাজার বাইশের কাজ, সরকারি কাজ, কাজ প্রায় শেষের দিকে।
সরকারি কাজ, হুম।
ওরা মানে কাটমানি খাইতে পারে না থেকেই এখন মনে হয় এই কাজটা করছে, তালা মারছে।
হ্যাঁ, এখন তো আমাদের গোড়াল বাড়ি থেকে নিয়ে আসতে হয়।
এটা হয়ে গেলে জলের সমস্যাটা মিটতো?
হ্যাঁ, এটা হয়ে গেলে তো জলের সমস্যাটা মিটেই যেত।
কিন্তু এখন তো বাধা পড়লো কাজে তাহলে।
এখন মানে যখন বাধা দিয়ে দিছে তাহলে এখন কাজটা বন্ধ হয়ে আছে।
মঙ্গলবার পাম্প হাউসের কাজে নিম্নমানের বালি ব্যবহারের অভিযোগ তোলা হয় তৃণমূলীদের একাংশের তরফে। তৃণমূলের বুথ সভাপতি ধীরেন রায়, সহসভাপতি ভূপেন রায় দলবল সমেত পাম্প হাউসের সামনে যান। ঘটনায় ঠিকা শ্রমিকদের সঙ্গে আলোচনার দাবি জানানো হয় তাঁদের তরফে। কথা মতো ঠিকাদারেরা আলোচনায় না বসলে বুধবার পাম্প হাউসের মেইন গেটে তালা দিতে দেখা যায় তৃণমূলের নেতাকর্মীদের। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ঘটনার ভিডিও ফুটেজ, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। গোটা ঘটনা নিয়ে তৃণমূলের দাবি,
আমাকে না বলা সত্ত্বেও আপনারা কাজটা দ্বারা একটু বন্ধ রাখেন, কন্ট্রাক্টরের সঙ্গে আমরা দুইটা কথা বলে নেই, আমাদেরকে কোনো পরিচয় আর পাত্তা দিল না।
মানে আপনাকে পাত্তা দিল না। ওই ওই।
আমরা কিছু না খারাপ বালু দেখছি, খারাপ বালু নিয়েই আমরা কমপ্লেন করছি।
যে নির্মীয়মান পাম্প হাউস, সে পাম্প হাউসে কিন্তু এই তালা মেরে দেওয়ার অভিযোগ, অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। স্বার্থ বিরোধী বা উন্নয়ন বিরোধী কাজকর্মে লিপ্ত হচ্ছে, এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন।
উন্নয়নের কাজেও তৃণমূলী বাধা। একদিকে মুখ্যমন্ত্রীর দাবি রাজ্যে নাকি ঢালাও উন্নয়ন হয়েছে, অন্যদিকে উন্নয়নের কাজে বাধা দিচ্ছে তৃণমূলের নেতারাই। কাটমানির ভাগ না পেতেই কি ক্ষুব্ধ এক শ্রেণীর শাসক গোষ্ঠী? উঠছে একাধিক প্রশ্ন। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.